বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত। বাংলাদেশ থাকবে।
শাহিন, মালটাকে ধর শক্ত করে, মালটাকে ধরে রাজুদার তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটি ডিম ও একটি কাঁচা লঙ্কা খাইয়ে মালটার রাগটা ভাঙাও, মালটার রাগটা ভাঙিয়ে দাও তোমরা। ময়ূখ দাদা রাগ করছে আজকে, ময়ূখ দাদার আজকে মেজাজটা খারাপ হয়ে গেছে। বলি দাদা, তুমি যে কুষ্টিয়ার অরিজিনাল সবুজ পাতাটা খেয়ে ভুলভাল সংবাদ উপস্থাপনা করতেছো রেগুলার, এটা কি তোমার ফ্যামিলির লোক জানে না? তোমার কি শুভাকাঙ্ক্ষী কেউ নাই? আত্মীয় স্বজন কেউ নাই? কেউ কি ধরে তোমাকে শিলিগুড়ির ওই রেল স্টেশনের পাশে বসাই দিতে পারে না? কেউই নাই তোমার? তুমি যে পাগল হয়ে গেছো, তোমার যে মাথার তার একটা ছিঁড়ে গেছে, স্ক্রু একটা ঢিলা হয়ে গেছে, এটা কি তোমার পরিবারের লোকজন জানে না? তোমার পরিবারের লোকজনও কি একদম কুষ্টিয়ার অরিজিনাল সবুজ পাতাটা কি রান্না করে খায়? হ্যাঁ, তোমার দেখলেই মনে হয় তুমি সকালবেলা আজকে 7 দিনের পচা ভাত, পান্তা ভাতের পানি খেয়ে এসছো। 7 দিনের পচা পান্তা ভাতের পানি তুমি খেয়ে আসছো, তোমাকে দেখলেই মনে হয়। তুমি যে সংবাদ উপস্থাপনা করো, তোমাকে দেখলেই মনে হয় তুমি 7 দিনের পচা পান্তা ভাতের পানি খেয়ে এসে ভাবতেছো আমি আজকে দুষ্টু পানি খেয়ে এসেছি, এরকম মাতলামো করতেছো। সংবাদ উপস্থাপনার নামে তুমি যে মাতলামো করতেছো, এটা কি তোমার শুভাকাঙ্ক্ষী কেউ দেখে না? তুমি যে ইন্ডিয়ার মান সম্মানটা ডুবাই দিচ্ছ, ইন্ডিয়ার যে মান সম্মান আছে সেটা তোমার ডুবাই দিচ্ছ, এটা কি ইন্ডিয়ার দাদারা তোমার দাদাদের চোখে পড়ে না? এটা ইন্ডিয়ার দাদাদের কি এটা চোখে পড়ে যে তোমাদের মান সম্মানটা যে এইভাবে ন্যাংটা করে পিছন মেরে দিচ্ছে, এটা কি কারোর চোখে পড়ে না? ময়ূখ দাদু, তোমার উপরে কিন্তু বাঙালিরা অনেক ক্ষেপে আছে দাদা। দাদা বাড়া তোমাকে পেলে চটিয়ে লাল করে দেবে, তুমি বুঝো না কেন? আর তোমার কি এই বাংলাদেশকে নিয়ে কথা না বললে, বাংলাদেশের সোনাটা তুমি না নিলে তোমার যে ভিউ হয় না, তোমার যে টাকা পয়সা হয় না, তোমার যে ইনকাম হয় না, তুমি যে খেতে পাও না, এটা তোমার কথাবার্তায় বোঝা যায়। তুমি যেভাবে বারবার বাংলাদেশকে নিয়ে কথা বলো, সবাই বুঝতে পারে যে বাংলাদেশকে নিয়ে কথা না বললে তোমার ইনকামটা বন্ধ হয়ে যায়। বাংলাদেশের সোনাটা না নিলে তোমার ইনকামটা বন্ধ হয়ে যায়, এটা মানুষ বুঝতে পারে। এখন তোমাকে শুধু এখন মনে করো সামনে পাওয়ার অপেক্ষায় আছে বাঙালিগুলো, পেলে তোমার চটিয়ে লাল করে দিবে, তোমার পাছায় উদম কেলানো কেলাবো, ইচ্ছা মতো কেলাবে বাঙালি, ইচ্ছা মতো কেলিয়ে তারপর তোমার ওই সবুজ কুষ্টিয়ার অরিজিনাল যে সবুজ পাতাটা খাও, ওইটার একটা ইফেক্ট তোমার উপরে ফেলাবে। তোমার ফ্যামিলি সহকারে তুমি পুরোটাই, তোমার যে গোষ্ঠী আছে পুরো গোষ্ঠীটাই তোমরা কুষ্টিয়া থেকে অরিজিনাল সবুজ পাতাটা নিয়ে যে খাচ্ছ, বর্তমান সেবন করতেছো, এটা দেখে বোঝা যায়। আমরা ভাবছি তোমার ফ্যামিলির লোক হয়তো ভালো আছে, তোমার ফ্যামিলির লোক তোমাকে বোঝাবে যে তুমি এটা করতেছো, এটা অন্যায়, এটা পাপ। কিন্তু এখন দেখি তোমার ফ্যামিলির লোকগুলো ওই কুষ্টিয়ার অরিজিনাল পাতা সেবন করে, সবাই মিলে সেবন করতেছো। 7 দিনের পচা পাতার পান্তা পানি খায়া তুমি ভাবতেছো যে আমি মনে হয় পিনিকে আছি, ফুল পিনিকে আছি, কিন্তু অরিজিনালি তুমি তার সেরা। তোমার একটা মাথায় স্ক্রু ঢিলা আছে ভাইয়া, কিন্তু তুমি যেভাবে কথাগুলো বলতেছো, তুমি একটা কাজ করো, কলকাতা থেকে কলকাতা গিয়ে তোমার রাজুদার তিনটে পরোটা, একটা ডিম, আনলিমিটেড তরকারি আর একটা কাঁচা লঙ্কা খেয়ে আরামসে হইতে যাও।